কাশ্মীর প্যাকেজ আমাদের অক্টোবরের সাতাশ তারিখ কাশ্মীরে যাওয়ার কথা, কিন্তু আমাদের যে নানান ঝামেলা হয়েছে সেই ঝামেলায় কিন্তু অনেক কিছুই পিছিয়ে যায়। যারা আবেদন করেছে বা আবেদন করবে, আবেদন করে ভিসা হাতে পেয়েই কিন্তু পরে কনফার্ম করবে, যার ফলে আমি আগে দিয়েছিলাম অক্টোবর, এটা দেখুন আমাদের জুলাইতে আমি প্যাকেজ দিয়েছিলাম, জুলাই গেল, আগস্ট অর্ধেক প্রায় চলে যাচ্ছে, সেপ্টেম্বর সামনে এসে যাবে। তাহলে কবে আবেদন করবে, কবে টিকিট কাটবো? কারণ ওই সময় টিকিটগুলো কিন্তু যদি আমি দুই মাস আগে না কাটতে পারি তাহলে টিকিট পাওয়া মুশকিল। এই ক্ষেত্রে আগে প্যাকেজ দিয়েছিলাম, আগে লোকজন কনফার্ম করে ভিসা নিয়ে কনফার্ম করে টিকিট কনফার্ম করবে, আমি একসাথে খুব সহজে চলে যাব। সেটা যেহেতু হয়নি, কিচ্ছু করার নাই। এখন যেভাবে আছে সেভাবেই করতে হবে। এখনো হাতে মোটামুটি সময় আছে, যারা যেতে চাচ্ছিলেন তারা দ্রুত আবেদন করে ফেলবেন, আবেদন করে বুকিং দিয়ে রাখবেন। যদি ভিসা হয় তাহলে ওকে, আর যদি ভিসা না হয় আমি টিকিট কেটে রাখবো। যদি ভিসা না হয় তাহলে আপনাদের যে ওই ভিসা ক্যান্সেলেশন, এই টিকিট ক্যান্সেলেশন চার্জ যেটা আসে সেটা কেটে বাকি টাকা আপনাদেরকে ফেরত দিয়ে দিব, ওইটা আমি কোনো টাকা রাখবো না, ঠিক আছে? আর যাদের ভিসা করা আছে তারা ভিসা সহ পাঠিয়ে দিবেন, আমি টিকিটটা কনফার্ম করে ফেলবো। অক্টোবর তো আশা করি এর মাঝে আমারটাও ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে, আমি নিজে থাকবো। যদি আমার এই ধরেন যদি সেপ্টেম্বরের বারো তারিখে আমার ভিসা না হয়, যেতে না পারি সিকিম, তাহলে সেপ্টেম্বর তিরিশ তারিখ যেটা আছে সেটাই প্ল্যান আছে একটা আমার যাওয়ার। এর মাঝে আশা করি আমার ভিসাটা হয়ে যাবে আমার মনে হয়। আর যদি এর আগে হয়ে যায় তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, সেটা নিয়ে যাব। সেপ্টেম্বরের বারো না চোদ্দ তারিখ একটা আছে প্যাকেজ, সেটাই আমি যেতে পারবো কিনা জানি না, কারণ আমাদের অন্য অন্য অনেক প্যাকেজ সাজানোর বিষয় আছে, তো সেগুলো গুছিয়ে আমরা প্ল্যান করছি যাব। অক্টোবরের অক্টোবরের সাতাশ তারিখ যদি যাই আমরা সম্ভবত পাঁচ তারিখ ফিরবো নভেম্বর মাসের। আবার নভেম্বর মাসে কিন্তু আরো একটা প্যাকেজ আছে, নভেম্বরটা আমি যাব না, কিন্তু ডিসেম্বরটা আমি যাব। নভেম্বর যেতে না পারলে আমি ডিসেম্বরটায় যাচ্ছি। আপনারা ডিসেম্বরের প্যাকেজে আমার সাথে অ্যাড হতে পারবেন, সেখানে সামনে অনেক সময়, এর মাঝে আশা করি সবকিছু স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের যেহেতু আইন প্রয়োগকারী সংস্থা তাদের কাজ শুরু করেছে, আমাদের তাদেরকে সহায়তা দিচ্ছে আমাদের সেনাবাহিনী, কাজে এই ক্ষেত্রে আশা করি দ্রুতই মানে আইন শৃঙ্খলার উন্নতি হবে, অবনতি যেটা হয়েছিল আর অবনতি হবে না, আস্তে আস্তে ধীরে ধীরে হয়তো উন্নতি হবে। এই প্যাকেজগুলো আমি দিতে চাচ্ছি, কাশ্মীরের প্যাকেজ এবং সিকিমের সিকিমের প্যাকেজ সেপ্টেম্বরের বারো তারিখ চাচ্ছিলাম, জানি না কি হয়। এখন অক্টোবরেরটা যেন আমার মিস না হয় কাশ্মীরে, সে আমার টার্গেটটা থাকবেই। ভালো থাকবেন, শেয়ার দিয়েন।